Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে এল দুশো আটত্রিশ টুয়েলভ সি বাই টু অথবা ফর্টি ফোর বাস ধরে তোমরা বাগুইহাটি মোড়ে নামবে। সেখান থেকে হাঁটা পথে এই দোকান, বাগুইহাটি এসি মার্কেটটা পেরোলেই এই দোকানটি তোমরা পেয়ে যাবে। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর দোকানে পৌঁছে যাও। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বাগুইহাটি গ্রামে যে কোনো বাসে চেপে তোমরা কিন্তু বাগুইহাটি পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের কালেকশন দেখা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ইয়ারিংয়ের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে দেখাবো। ফার্স্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর ছোটো একটা টপসের কালেকশন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র ছশো নব্বই milli, zero point six nine zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ হাজার নশো টাকা, ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেড ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর টপসের ডিজাইন দেখাচ্ছি, তার নিচে ছোট্ট এরকম একটা ঝুড়ির ডিজাইন গেছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। এরকম টাইপের প্রচুর কালেকশন তোমরা নিউ জগন্নাথ জুয়েলারি হাউসে পেয়ে যাবে। এই সুন্দর ডিজাইনটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র, তোমাদের দেখো ট্যাগটা দেখে দিচ্ছি, নশো তিরিশ milli, zero point nine three zero gram, দাম চলে যাচ্ছে সাত হাজার আটশো টাকা, seven thousand and eight hundred. Next দেখে নাও তোমাদের আরও একটা খুব সুন্দর টপসের ডিজাইন দেখাচ্ছি। ম্যাটের মধ্যে সুন্দর ছিলেকাটা ওয়ার্ক করে একটা ফ্লাওয়ার মোটিভে টপসের ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে ডিজাইনটাও দেখতে। ওয়েট যাচ্ছে মাত্র সাতশো কুড়ি milli, zero point seven two zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম চলে যাচ্ছে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা, five thousand nine hundred and ফিফটিতে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা টপসের কালেকশন শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। নেক্সট দেখো তোমাদের যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন গেছে। দেখো একটু ভারীর মধ্যে ডিজাইনটা গেছে, খুব সুন্দরভাবে করা রয়েছে। এক গ্রাম চারশো মিলি মাত্র weight, one point four double zero gram. এই ধরনের ইয়ারিংগুলো তোমরা খুব ইজিলি বিয়ে বাড়িতে কাউকে গিফট করতে পারো বা তোমরা রেগুলার ইউজের জন্যও নিতে পারো। এটা তোমাদের দাম চলে যাচ্ছে এগারো হাজার ছশো টাকা, ইলেভেন থাউজেন্ড সিক্স হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ইয়ারিংয়ের ডিজাইন শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। এই দোকানে কিন্তু রয়েছে প্যান ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা, তাই তোমরা যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আজই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করো অথবা ঘরে বসে অর্ডার করো। এটা দেখো নেক্সট একটা দেখো কান পাশার ডিজাইন যাচ্ছে, এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম আটশো পঞ্চাশ milli, one point eight five zero গ্রামে কান পাশার ডিজাইন, মানে জাস্ট ভাবা যায় না। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো। দাম যাচ্ছে পনেরো হাজার তিনশো, fifteen thousand and three hundred. Next দেখে নাও, তোমাদের আরও একটা খুব সুন্দর কান পাশার ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু বেশ লাইট ওয়েটের মধ্যেই গেছে, ফ্লাওয়ার মোটিভে খুব সুন্দর ম্যাটের মধ্যে খুব সুন্দর ছিলেকাটা ওয়ার্ক দিয়ে ডিজাইনটা করা রয়েছে। দারুণ একটা কালেকশন। ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো আশি milli, one point five eight zero gram, দাম চলে যাচ্ছে তেরো হাজার একশো টাকা, থার্টিন থাউজেন্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের এরকম দুটো ইয়াররিং, এরকম বলের মতো যে ইয়াররিংসগুলো টপসগুলো হয় সেগুলো অনেকেই ডেলি ইউজ ঘরে পরার জন্য ব্যবহার করে থাকো। সেগুলো কিন্তু নর্মালি একটু বেশি ওয়েটের হয়, দু গ্রাম আড়াই গ্রামের নিচে তোমরা পাও না। কিন্তু এই জগন্নাথ জুয়েলারি হাউস তোমাদের জন্য নিয়ে এসছে মাত্র এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে এই সুন্দর ইয়াররিং, এবং যার দাম চলে যাচ্ছে দশ হাজার তিনশো, টেন থাউজেন্ড থ্রি হান্ড্রেড ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু পুরো ব্রাইডাল পিস যাচ্ছে, বেশ লম্বা একটা ঝুল কানের ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর। যে কোনো ছোটোখাটো অকেশনে বা বিয়েতেও তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারো। ওয়েট যাচ্ছে দু গ্রাম দুশো তিরিশ milli, two point two three zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে আঠেরো হাজার চারশো টাকা, এইটিন থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া ইয়ারিংয়ের ডিজাইন, শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা কান বালার ডিজাইন যাচ্ছে। এবার তোমাদের কতগুলো আমি কান বালার ডিজাইন দেখাবো, একদম নিউ ডিজাইন নিউ মডেলের মধ্যে। প্রতিটা কালেকশনে কিন্তু হলমার্ক এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর গেছে, মডার্ন ডিজাইন পুরো। তিন গ্রাম তিনশো দশ milli, three point three one zero gram, দাম সাতাশ হাজার তিনশো, twenty seven thousand and three hundred. Next কানবালার ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে কানবালার মধ্যে। এই ধরনের ডিজাইন কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, এরকম ভরাট মোটিভে কানবালার ডিজাইন পরলেও বেশ ভালো লাগে এবং দেখতেও বেশ সুন্দর। ওয়েট চার গ্রাম নশো নব্বই milli, four point double nine zero gram, দাম চলে যাচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর কানবালার তোমাদের ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কানবালার ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ওয়ার্কটা কি দারুণভাবে করা রয়েছে, এরকম আই প্যাটার্নে গেছে, তার মধ্যে আবার ছোট্ট ঝুড়ি ডিজাইন, জাস্ট অনবদ্য কালেকশন। ওয়েট চার গ্রাম পাঁচশো নব্বই milli, four point five nine zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম চলে যাচ্ছে সাঁইত্রিশ হাজার নশো টাকা, থার্টি সেভেন থাউজেন্ড অ্যান্ড nine হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন। নেক্সট দেখে নাও যে কানবালার ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রতিটা কালেকশন তোমাদের যতগুলো আজকে দেখাচ্ছি প্রতিটাই কিন্তু একদম এক্সে বার্কার এক রয়েছে। এটার আবার নিচে দেখো ঝুমকো ম্যাট প্যাটার্নেও ডিজাইনটা করা রয়েছে, কিন্তু সেই তুলনায় ওয়েটটা খুবই কম, মাত্র চার গ্রাম দুশো তিরিশ milli, four point two three zero গ্রামে এরকম সুন্দর একটা অল ইন ওয়ান কালেকশন পাচ্ছ, যার দাম যাচ্ছে চৌত্রিশ হাজার নশো, thirty four thousand nine hundred. Next যে কানবালার ডিজাইনটা দেখাচ্ছে, এটা একটা ক্যাটারপিলার মোটিভে কানবালার ডিজাইন যাচ্ছে। এরকম ক্যাটারপিলার ইয়ারিংয়ের ডিজাইন কিন্তু খুবই সুন্দর লাগে এবং অনেকেই পছন্দ করে এগুলো ক্যারি করতে, পরলেও ভালো লাগে এবং বেশ লম্বাও দেখতে লাগে, সেই তুলনায় ওয়েটটা অনেকটাই কম। এটার ওয়েট দু গ্রাম তিনশো দশ milli, two point three one zero gram, দাম চলে যাচ্ছে উনিশ হাজার একশো টাকা, নাইনটিন থাউজেন্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া কানবালা ডিজাইন। নেক্সট দেখো, একটা ট্র্যাডিশনাল কানবালা ডিজাইন দেখাচ্ছি। ট্র্যাডিশনালের মধ্যে একটু হেভি ওয়েটের মধ্যে যে ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, পুরো ট্র্যাডিশনাল যেরকম নর্মালি কানবালা হয় সেরকম টাইপের ডিজাইনটা যাচ্ছে। এখানে তোমরা traditional, modern, heavy weight, light weight সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবে। এই পার্টিকুলার ডিজাইনটার ওয়েট ছ গ্রাম তিনশো milli, six point three double zero gram, দাম যাচ্ছে বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড। নেক্সট দেখে নাও, আরও একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেকটা ট্র্যাডিশনাল ডিজাইন বলা চলে, মানে বিশেষ করে এগুলো কিন্তু ব্রাইডাল পিস হিসাবে একেবারে খুব পপুলার কালেকশন। এইগুলো বিয়েতে পরার জন্য একদম আদর্শ কালেকশন বলতেই পারো। ওয়েট পাঁচ গ্রাম তিনশো কুড়ি milli, five point three two zero gram, দাম যাচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া কানবালার ডিজাইন শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। নেক্সট দেখে নাও, আরও একটা এরকম বিয়ে স্পেশাল কানবালার ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। এটা আরও লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। তোমরা জানো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু বিয়ে স্পেসিফিক এবং খুবই সুন্দর লাগে কানে পরলে। ওয়েট পাঁচ গ্রাম একশো চল্লিশ milli, five point one four zero gram, দাম চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, forty two thousand and five হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। দেখো এরকম টাইপের ডিজাইন কিন্তু মডার্নের যে ফিনিশিংটা দেওয়া রয়েছে, মানে মডার্ন আর ট্র্যাডিশনালের কম্বিনেশনে, সেটা খুবই সুন্দর লাগে কানে ক্যারি করলে। এটার তোমাদের ওয়েট যাচ্ছে ছ গ্রাম সাতশো পঞ্চাশ milli, six point seven five zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো টাকা, fifty five thousand and seven হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা কানবালার ডিজাইন। নেক্সট দেখে নাও, আরও একটা কিন্তু তোমাদের খুব বড়োর মধ্যে কানবালার ডিজাইন দেখাচ্ছি, কিন্তু সেই তুলনায় ওয়েটটা একেবারেই নগণ্য, মানে একেবারেই কম, আগেরগুলোর থেকেও কম ওয়েটের মধ্যে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলিতে তোমরা এত বড় কানবালা পাচ্ছ, মানে যেটা জাস্ট কল্পনাই করা যায় না। দাম চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো টাকা, forty two thousand and four হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা কানবালার ডিজাইন। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ট্র্যাডিশনাল একটা কানবালার ডিজাইন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো অনবদ্য সুন্দর এবং পিওর ট্র্যাডিশনাল, এরকম টাইপের কানবালা সবাই পরতে পছন্দ করে, তাও যদি হয় এত লাইট ওয়েটের তাহলে তো কোনো কথাই নেই। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম দুশো milli, five point two double zero গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া কানবালার কালেকশন, যার দাম চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা, forty two thousand and nine hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের যে কালেকশনটা দেখি আজকের ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর একজোড়া কানবালার ডিজাইন। দেখো ভালো করে লক্ষ্য করো কত সুন্দর সাইডে ফিশ মোটিভে একটা ডিজাইন করা রয়েছে, আর এই সাইডে অনেকটা ময়ূরের মতো ডিজাইন গেছে। খুবই সুন্দর লাগছে এই কম্বিনেশন করা কানবালার ডিজাইনটা, জাস্ট অনবদ্য কালেকশন। আর এই কালেকশন এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম ছশো তিরিশ milli, six point six three zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে চুয়ান্ন হাজার সাতশো টাকা, fifty four thousand seven hundred. তোমাদের কাছে প্রচুর কানবালার ডিজাইন দেখালাম, প্রচুর ইয়ারিংয়ের ডিজাইন দেখালাম। এই দোকানে প্রচুর ইয়ারিংয়ের ডিজাইন অ্যাভেলেবেল, একদম তিনশো মিলি থেকে অ্যাভেলেবেল। তো তাড়াতাড়ি দোকানে ভিজিট করো। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকতে একেবারেই ভুলো না।